শ্রীমদ্ভগবদ্গীতা যদিও একক ও মূল গ্রন্থরূপে ব্যাপকভাবে প্রকাশিত হয়ে বহু পঠিত, কিন্তু এটি প্রকৃতপক্ষে প্রাচীন বিশ্বের ইতিহাস স্বরূপ সংস্কৃত ভাষায় রচিত মহাকাব্য মহাভারতের একটি অংশ। মহাভারতে উল্লেখিত ঘটনাবলী বর্তমান কলিযুগ পর্যন্ত প্রসারিত। এই যুগের প্রারম্ভে প্রায় 5000 বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ তার সখা ও ভক্ত অর্জুনকে শ্রীমদ্ভগবদ্গীতা বলেছিলেন। জনমানসের শ্রেষ্ঠ অন্যতম দার্শনিক ও ধর্ম সংলাপ রূপে বিদিত তাদের এই কথোপকথন ধৃতরাষ্ট্রের 100 পুত্র এবং তাদের জ্ঞাতিভ্রাতা পাণ্ডুপুত্র তথা পাণ্ডবদের মধ্যে বিবাদের পরিপ্রেক্ষিতে উদ্ভূত মহাসংগ্রামের প্রারম্ভে হয়েছিল। ধৃতরাষ্ট্র পাণ্ডু দুই ভ্রাতা কুরুবংশে জন্মগ্রহণ করেছিলেন। শশাগড়া পৃথিবীর ভূতপূর্ব সম্রাট মহারাজ ভরতের বংশরজরূপে, যার নাম থেকে মহাভারত নামটির উদ্ভব হয়েছিল। যেহেতু জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, তাই তার প্রাপ্য সিংহাসন কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডুকে প্রদান করা হয়েছিল। পাণ্ডু অল্প বয়সে দেহত্যাগ করলে তার পঞ্চপুত্র অর্থাৎ পাঁচজন পুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব ধৃতরাষ্ট্রের তত্ত্বাবধানে পালিত হতে লাগলেন। যে ধৃতরাষ্ট্র উদ্ভূত পরিস্থিতির কারণে সাময়িকভাবে রাজা হয়েছিলেন। এভাবে ধৃতরাষ্ট্র পাণ্ডুর পুত্ররা একই রাজপরিবারে একসঙ্গে পালিত হয়েছিলেন। উভয়েই সামরিক কলাকৌশলের শিক্ষা দক্ষ আচার্য দ্রোণের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন এবং পরম শ্রদ্ধেয় পিতামহ ভীষ্ম ছিলেন তাদের অভিভাবক এবং উপদেষ্টা। তবুও ধৃতরাষ্ট্রের পুত্ররা, বিশেষ করে জ্যেষ্ঠ পুত্র দুর্যোধন, পাণ্ডবদের ঘৃণা এবং হিংসা করত। আর অন্ধ ও দুর্বল মানসিকতা সম্পন্ন ধৃতরাষ্ট্র চাইতেন যে পাণ্ডুপুত্রদের পরিবর্তে যেন তার নিজের পুত্ররাই রাজ্যের উত্তরাধিকারী হয়। এইভাবে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সম্মতিক্রমে পাণ্ডু নাবালক পুত্রদের হত্যা করার ছক কষেছিল, কিন্তু তাদের পিতৃব্য বিদুর ও জ্ঞাতিভ্রাতা ভগবান শ্রীকৃষ্ণের সতর্ক রক্ষণাবেক্ষণের ফলে পাণ্ডবেরা বহুবার রক্ষা পান। ভগবান শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং পরমেশ্বর ভগবান, যিনি এই পৃথিবীতে সমসাময়িক আরেক।